তরুণ কুমার বালা মাথার চুলের কাটিং করলেন ওম। দুর্গাপুর বিধাননগর সমাজ কল্যাণ ডাকবোম সেবা সমিতি থেকে ৩৬ জন ভক্ত দেওঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গত ১১ তারিখ। আজ সকালে তারা ফিরে এলেন। এক ভক্ত তরুণ কুমার বালা বৃহস্পতিবার সকালে বললেন, এর আগেও দুবার আমি আমার মাথার চুলের কাটিং ওম করিয়েছিলাম, এবারেও আমি নতুনত্ব চুলের কাটিংয়ে ওম করিয়েছি। আমি দেওঘর যাচ্ছিলাম, আমার ইচ্ছা ছিল আমার মাথার মধ্যে আমি ওম আঁকবো, এই ওমটা এঁকেই আমি গিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল নতুনত্ব কিছু একটা করে আমাকে যেতে হবে, এই জন্যই আমি এটা করেছি। শ্রাবণ মাস পড়েছে আজ থেকে, শুরু হলো শ্রাবণ মাস, শুরু শিবের জন্ম মাস। শিব ভক্তদের কাছে শিবের জন্মমাস খুব প্রিয়। নানানভাবে শিব ভক্তরা নিজেদেরকে সাজিয়ে নেন দেবাদিদেবকে সন্তুষ্ট করতে। প্রত্যেকেই নতুন নতুন পথ বের করে নিচ্ছেন অন্যদের থেকে আলাদা করার জন্য নিজেকে। অনেকে সবুজ কাচের চুড়ি কিংবা সবুজ শাড়ি পরেন, আবার নীল রঙের, শিবের খুব প্রিয় নীল রং, সেই কারণে অনেকেই নীল রং দিয়ে রাঙিয়ে নিচ্ছেন নিজেকে। তবে ওম শব্দের এক আলাদা শক্তি রয়েছে বলে মত শাস্ত্রবিদদের। তাদের কথায় ওম ধ্বনির উৎপত্তি মহাদেব বলেন, চারদিকে তার চার মুখ এবং ঠিক মাঝখানে রয়েছে পঞ্চম মুখ। তার প্রথম মুখ দিয়ে যে শব্দের উৎপত্তি হয় তা হলো ওম। এই ধ্বনি স্বয়ং মহাদেবের প্রতিনিধিত্ব করে। যিনি নিয়মিত এই ধ্বনি জপ করবেন তার হৃদয়ে সর্বদা মহাদেব বিরাজ করবেন।
ডালতে কোথা থেকে গেছিলেন?
দেওঘর বিধাননগর সমাজ কল্যাণ ডাকবম সেবা সমিতি থেকে ১১ তারিখে আমরা এখান থেকে গেছিলাম ৩৬টা ছেলে,
কবে গেছিলেন? কতজন মিলে গেছিলেন? 24টা ছেলে গেছিলেন, 36টা ছেলে গেছিলেন।
৩৬টা।
তো হঠাৎ করে দেখছি, কবে ফিরলেন?
এই আজ সকালবেলা ফিরলাম, এই কিছুক্ষণ আগে ফিরলাম।
ওই যে দেখছি মাথায় আপনি ওং স্টাইলে চুলটা কেটেছেন, কেন?
কারণ আমি দেওঘর যাচ্ছিলাম, তো আমার একটা মানে ইচ্ছা ছিল যে একটা মাথার মধ্যে আমি একটা ওম আঁকবো, তো ওই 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 ওমটা এঁকেই আমি গিয়েছিলাম। এর আগেও আমি দুবার করেছি।
আমার ইচ্ছে।
আমার ইচ্ছা যে আমার কিছু একটা করে নতুনত্ব কিছু একটা করে আমাকে যেতে হবে, ওই জন্যই আমি করেছি এটা।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার বালা।